হাঁড়িতে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে দেবো সন্ধক নুন। নুনটা আর একটু লাগবে। জল ফুটে গেছে, আমি দিয়ে দেবো 300 মতো গোবিন্দভোগ ধুয়ে পরিষ্কার করে রাখা চাল। গরম জলে চাল ফুটে এসেছে, তার 2 মিনিট পরে দিয়ে দেবো কিছু কেটে রাখা আনাজ। আমি নিয়েছি এখানে আলু, ঝিঙে, কুমড়ো। গোবিন্দভোগ চাল ও সবজি ফুটছে, আরও 2 মিনিট পর দিয়ে দেবো ভিজিয়ে ধুয়ে রাখা কিছু মুগের ডাল, তার সঙ্গে কাঁচা লঙ্কা। আমার এই পদটা তৈরি হয়ে গেছে, এবারে ফ্যান ঝরিয়ে নেব। আজকে তার সাথে আছে পাঁপড় ভাজা। সুন্দর হয়েছে। খেয়ে খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এটি স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে এই গরমের দিনে খুবই উপকারী। সাত্ত্বিক আহার। সত্যি অসাধারণ টেস্ট হয়েছে এই পদটার। আমি ঘি দিইনি, একটু ঘি দেওয়া যায়, গরমকাল তো, এসব এখন দেবো না। সাধারণ রান্না হবে পুরো গরমকালটা।